নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকেই বলে থাকেন জিকির করা যাবে কিনা, বা মাজারে গিয়ে যে জিকির হয় বা হালকায় জিকির আমাদের বিভিন্ন খানকায় যে করা হয়, আসলে এই জিকিরগুলোকে এই জিকিরগুলোতে আমাদের অংশগ্রহণ করা যাবে কিনা। দেখুন, পবিত্র কোরআনে আল্লাহ জিকিরের ব্যাপারে বারবার মানুষকে উৎসাহ দিয়েছেন। জিকির না করলে কি হবে? আল্লাহ কি বলেছেন দেখেন, আল্লাহ বলেছেন ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নিবে আমি তার রুজি রিজিককে সংকীর্ণ করে দিব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কাল কিয়ামতের ময়দানে আমি তাদেরকে অন্ধ করে তুলব। তারা বলবে রব্বি লেমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা, আল্লাহ আজকে কিয়ামতের দিন আমাকে কেন অন্ধ করে তুললেন, দুনিয়ায় থাকতে তো আমার দৃষ্টি ছিল। আল্লাহ বলবেন কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, তোমার এই অবস্থা হয়েছে কারণ পৃথিবীতে থাকতে আমার জিকির সংক্রান্ত আয়াত তোমার কাছে এসেছিল, তুমি এগুলোকে ভুলে গিয়েছিলে, তাই আজকের দিনে আমি তোমাকে অন্ধ করে তুললাম। দেখুন আল্লাহ বলছেন ফাযাক্কির ইন নাফআতি যিকরা, হে নবী আপনি মানুষকে জিকিরের তালকিন দেন, কারণ কি হবে, এই জিকিরের মধ্যে মানুষের জন্য উপকারিতা রয়েছে। আরেক জায়গায় আল্লাহ বলেছেন ইন্না যিকরা তানফাউলিল মুমিনিন, এই জিকিরের মধ্যে মুমিনদের জন্য অপরিসীম উপকারিতা রয়েছে। দেখুন জিকিরের দ্বারা কি হয়, জিকিরের দ্বারা আমাদের অন্তর তথা কলবের সমস্ত রোগ দূরীভূত হয়। আল্লাহ নবী বলেছেন ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহ নবী বলেছেন মানুষের ভেতরে এমন একটা মাংসপিণ্ড আছে, যখন এই মাংসপিণ্ড সুস্থ হয়ে যায় তার পুরো অস্তিত্ব সুস্থ হয়ে যায়। এই মাংসপিণ্ড যখন অসুস্থ হয় তার পুরো অস্তিত্বে অসুস্থতা দেখা দেয়। আলা ওয়াহিয়াল কলব, তোমরা জেনে রেখো এর নাম হচ্ছে কলব। তো এই কলবের এই অসুখ পবিত্র কোরআনে অনেক আয়াত আল্লাহ বলেছেন ফি কুলুবিহিম মারাদুন, তাদের কলবের মধ্যে অসুস্থতা রয়েছে। এই অসুস্থতা দূর করার একটাই উপায়, সেটি হলো আল্লাহর জিকিরে লিপ্ত হওয়া। আল্লাহ বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয়ই আল্লাহর জিকিরের দ্বারা মানুষের অন্তর প্রশান্তি লাভ করে, অন্তরের রোগ বালাই দূরীভূত হয়। সুতরাং আমাদের বেশি বেশি জিকির করা উচিত। আল্লাহ কোরআনে বলেছেন যে মানুষের মধ্যে যে মানুষ জিকির করে না, যারা জিকিরে অংশগ্রহণ করে না, তাদের জীবনে জিকির হয় না, এই সমস্ত মানুষকে আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআম বালহুম আদাল্লু, এই মানুষগুলো হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। এ কথা বলে আল্লাহ বললেন চতুষ্পদ জন্তু নয়, বরং চতুষ্পদ জন্তুর চাইতেও আরও নিকৃষ্ট ওই সমস্ত লোক যারা জিকির করে না। সুতরাং দেখুন, আমরা আল্লাহর নাম নিয়ে বেশি বেশি আমরা জিকির করি, আমাদের জীবনে সফলতা আসবে। শেষ পবিত্র কোরআনের একটি আয়াত বলে শেষ করছি, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা রসমা ইস ওয়া যাকারা রসমা রব্বিহি ফাসাল্লা। ওই ব্যক্তি সফল হবে যে ব্যক্তি আত্মশুদ্ধি নিয়ে আসে নিজের মধ্যে এবং আল্লাহর নামের জিকির আদায় করে। এই জিকির আদায়ের সাথে সাথে সে নামাজও পড়ে। আসুন আমরা জিকির করি, আমরা নামাজ আদায় করি, আমাদের জীবন ফুলে ফলে সুশোভিত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।